আজকে আমি আপনাদের সাথে কয়েক রকমের ভর্তা বানানোর ওয়ে শেয়ার করব, তাও খুব সহজেই। এই ওয়ে ফলো করে খুব অল্প সময়ের ভিতরে এতগুলো ভর্তা বানাতে পারবেন, সাথে হচ্ছে আপনার পরিবারের সবাইকে, আপনার হাজবেন্ডকে খুশি করতে পারবেন। আপনার হাজবেন্ড তো ভাবে আমার বউ চুলার আঁচের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জন্য এতগুলো ভর্তা বানাইছে, তাও এত সময় ধরে, বউটা আমাকে কত ভালোবাসে, আমার বউটা আমার থেকে অনেক অনেক গিফট ডিজার্ভ করে। আপনিও খুব সহজে অনেকগুলো গিফট পেয়ে যাবেন, কিন্তু আসলে তো আপনার হাজবেন্ড জানবেই না যে আপনি কত ইজি ওয়েতে এতগুলো ভর্তা বানাই ফেলছেন। যাই হোক, অনেক আজাইরা কথা বলে ফেলছে, এবার লিগ্যাল বিজনেসে আসুন। আমি অনেকগুলো মরিচ একসাথে তেলে ভেজে নিব, বা আপনারা টালতেও পারেন, যাতে আপনি সবগুলো ভর্তা একসাথে ইউজ করতে পারেন। এখানে আমি শিমের ভর্তাও করবো, আলু ভর্তাও করবো, তাই একসাথে সিদ্ধ করে নিব যাতে আমার সময়টা অনেক বেশি সেভ হয়। তারপর আমি সবগুলো ভর্তার জন্য একসাথে পেঁয়াজ কেটে নিব। বাই the way, এই ভিডিওটা আমার 4 থেকে 5 মাস আগের করা ভিডিও, আমি ভুলে গিয়েছিলাম যে এই ভিডিওটা আমাকে আপলোড দিতে হবে।
সব কয়টা
পণ্ডিত মিলে ভর্তা বানাতে আসছি, তাও একদম হুট করে প্ল্যান। এদিকে আমার মরিচগুলোও ভাজা হয়ে গিয়েছে, এরপর আমার পেঁয়াজ কাটাও শেষ। আমি সবগুলো পেঁয়াজকে একসাথে একটু টেলে নিব। কেউ কাঁচা পেঁয়াজ পছন্দ করেন সেটা ভিন্ন কথা, আমারও ভালো লাগে, বাট ওটা হচ্ছে ইনস্ট্যান্ট। যদি আপনি সকাল বা কয়েক ঘন্টা পরে খাবেন এমন ওয়ে থাকে, তাহলে হচ্ছে আমার মতে পেঁয়াজগুলো একটু ভেজে নিলে ভালো। কারণ হচ্ছে পেঁয়াজ কাটা কয়েক ঘন্টা পরে পেঁয়াজ তার বাপ দাদার ক্ষমতা দেখিয়ে দেয়, মানে কিছুক্ষণ পরে ব্যাড স্মেল ছড়িয়ে দেয়, আর ওইটা খেতে ভালো লাগে না। তো এই প্রসেস যদি করেন তাহলে অনেকক্ষণ ভালো থাকবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমি এখানে টমেটোর ভর্তাও করব, যেহেতু আমি সব কিছুই করতেছি, প্লাস হচ্ছে একটু অল্প অল্প করে করতেছি, এখানে আমার মনে হচ্ছে এতটুকু পরিমাণে যথেষ্ট। পরে টমেটোগুলোকেও আমি ফালি ফালি করে নিয়েছি, আপনারা চাইলে আস্তও দিতে পারেন বা দুই ভাগ করেও দিতে পারেন, তবে আমি সময় বাঁচানোর জন্য এই ওয়েটা ফলো করছি। সাথে থাকবে ইলিশ মাছের লেজের ভর্তা। আমার পেঁয়াজগুলো এখনো কুক হতে আছে, আমি চিন্তা করতেছি এদিকে আমি মাছ টাছ একদম পরিষ্কার করে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখবো। একটা শেষ করে আমি আরেকটা ধরতেছি না, সবগুলো প্রসেসিং একসাথেই করে ফেলতেছি, মাখার সময় খুব ইজি হয়। এখানে আমার পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গিয়েছে, আপনার চাইলে আরেকটু লাল করতে পারেন, বাট আমার কাছে মনে হয় যে একটু সফট হয়ে আসলেই হয়েছে। তারপরে একই প্যানে এইভাবে একটু একটু করে তেল দিয়ে দিয়ে সবগুলো আইটেম আমি হালকা হালকা করে ভেজে নিব। টমেটোটা ফালি ফালি করে নেওয়ার কারণে বেশিক্ষণ টাইম লাগে নাই, আমার মনে হয় এভাবে করলেই অনেক বেশি ভালো। আর মাস্ট বি টমেটোটা একটু ঢাকা দিয়ে রাখতে হবে, কিন্তু তাড়াতাড়ি টমেটো সফট হয়ে যায় আর উপরের যে খোসাটা সেটা খুব ইজি ওয়েতে উঠে আসে। তারপরে আমি ফ্রিজে মেবি 2 সপ্তাহ আগে ধনে পাতা রাখছিলাম, যেহেতু তরকারিতে খুব একটা ধনে পাতা খাই না, মানে মন চেয়েছে দেই এমন আর কি, দিতে হবে এমন বাধ্যতামূলক না আমার জন্য। তো দেখা যায় সবসময় চেক করা হয় না, এখন চেক করতে গিয়ে দেখি যে একটু নষ্ট হয়ে গিয়েছে, তবে পুরোটাই এখনও ভালো। ধনে পাতা সবগুলাই একসাথে কুচি করে নিয়েছি, আমি সবগুলো ভর্তাতে একটু একটু করে দিয়ে দিব। মনে হয়েছিল ধনে পাতা আর একটু থাকলে ভালো হতো, বাট আফসোস যে তখন আর ছিল না। ধনে পাতা এমনি না খেলেও ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। তো আমার মোটামুটি কাটাকুটা শেষ। এইদিকে কিন্তু টমেটোগুলোও সফট হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। এইদিকে মইতে বেগুনগুলোকেও একদম ছোট ছোট করে ফেলছি যাতে সিদ্ধ হতে কম সময় লাগে। আর একটু তেল দিয়ে ঢাকা দিয়ে রাখছি। কিছুক্ষণ আগে যে পরিষ্কার করে রেখেছিলাম ইলিশ মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে এখন এখানে হলুদ আর লবণ দিয়ে দিব। আপনারা চাইলে অনেক রকমের ভর্তা করা যায়, ফুলকপি দিয়ে ভর্তা করতে পারেন, এটার সাথে শুধু রসুন ভর্তাও অ্যাড করতে পারেন। মানে হচ্ছে রসুনগুলোকে জাস্ট তেলের উপরে দিয়ে ঢাকা দিয়ে রাখবেন, 5-7 মিনিট পরে এমনি রসুনগুলো সফট হয়ে যাবে। তো তখন রসুন ভর্তাটাও অ্যাড করতে পারেন। বাট আমি আজকে যেগুলো দেখাচ্ছি সেগুলো একদম ইজি, মানে হচ্ছে মোটামুটি সবার ঘরেই থাকে। মাঝে মাঝে আমাদের মন চায় যে আজকে কোনো তরকারি দিয়ে ভাত খাবো না, শুধু ভর্তা দিয়ে খাবো, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তারপর আর দেখতেছি আমার শিমগুলাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। মেবি ফলো করতেছেন যে আমি প্রথমে আঁশ ছাড়াই তারপর সিদ্ধ করতে বসিয়ে দিই নাই, আমি সিদ্ধ হওয়ার পরে আঁশগুলো ছাড়াচ্ছি, এভাবে বেশি ইজি। না হলে হচ্ছে একদম বীজ টিজ বের হয়ে তারপর ছড়িয়ে ছিটিয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে না। প্যানে ইলিশ মাছটা দিয়ে দিব। ইলিশ মাছটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, মানে হচ্ছে ভাজা হতে একটু টাইম লাগবে। তো আমি চিন্তা করলাম যে শিমটা সিদ্ধ করেছিলাম সেটা একটু পানসা লাগবে, সো একটু ভেজে নিই। এদিকে আমি অলরেডি ভর্তা মাখা স্টার্ট করছি, ওইদিকে আমার মাছগুলো এখনো ভাজা হচ্ছে। সব ভর্তার প্রসেস একই রকম থাকবে। প্রথমেই আমি মরিচকে ভালো করে কষলে নিব, সাথে পেঁয়াজ লবণ দিয়ে। মরিচগুলো অনেক হাই ফ্রাই করেছি, সো মরিচগুলো আগে লবণ দিয়ে কষলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর অনেক মুচমুচে, এমনি কষলালে ভেঙে যাচ্ছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি টমেটো ভর্তাটা করে নিয়েছি। রাতের বেলা ভিডিও করেছি, প্লাস হচ্ছে ফোনের ফ্ল্যাশ অন করা ছিল। তেল দেওয়ার পরে ভর্তাগুলো কেমন যেন চিকচিক করতেছিল, বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পারবেন। তো ভর্তা মানেই আসলে সরিষার তেল, তেল ছাড়া ভর্তা জগৎটাই একদম অসম্পূর্ণ। তো আমি সেম প্রসেসে সবগুলো ভর্তাই বানিয়ে নিব। ভর্তা বানিয়ে আমার হাত এত জ্বলা জ্বলছে, আমি ভাবছিলাম জ্বলবে না, যেহেতু সবগুলো তেলের উপর ফ্রাই করা ছিল। তার উপরে অলসতা করে একটু গ্লাভস পরি নাই, একদম বাপ দাদার আক্কেল হয়ে গিয়েছে। এবার জামাইকে বলতেছিলাম, দেখো আমার হাতটা জ্বলতেছে। তখন এবার একটা কথা শুনিয়ে দিল কি, কে বলছে তোমার ভর্তা বানাইতে? যেহেতু এটা আমি ফেস করছি, আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি হাত জ্বলে এটা বলার দরকার নাই, আগে গিফট পেয়ে নিবেন, তারপরে গিয়ে বলবেন দেখো তোমাকে আমি এতগুলো ভর্তা বানিয়ে খাওয়াইছি, উদয় মনে করাই দিবেন আর কি। তো এদিকে কিন্তু আমার বেগুন ভর্তাও শেষ। বেগুন নাকি পুড়ে ভর্তা বানাইলে ওইটা অন্যরকম মজা হয়, বাট এই টেকনিকটা আমি এখনো ফলো করি নাই, কারণ আমার কাছে মনে হয় যে আমার চুলা টুলার অবস্থা খারাপ হয়ে যাবে অর্ধেক, ওই ভয়েই কখনো করা হয় না। বাট করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আর যদি করি অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। তারপর আমি শিমগুলোকে ভালো করে মথে নিয়েছি। ভাই, এ শিমের ভর্তাটা এত মজা হয়েছে সবগুলোর থেকে। নর্মালি তো আমরা বেগুন ভর্তা, টমেটো ভর্তা এগুলো খাই, কিন্তু শিমের ভর্তাটা খুব অ্যাভেলেবেল করা হয় না, কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগতেছিল। তারপর আমার শিমের ভর্তাটাও শেষ। এরপর আমি আলু ভর্তাটা করব। ভর্তায় পেঁয়াজগুলো টেলে দিলে খুব একটা খারাপ না, বাট আলু ভর্তাতে আমার পার্সোনালি মনে হয় যে কাঁচা পেঁয়াজটাই বেশি যায়। তাতে নিচে পেঁয়াজটা পড়বে আর কচকচ করে শব্দ করবে, ওইটা মেবি বেশি বেটার লাগে শুধুমাত্র আলুর ভর্তায়। আর আলু ভর্তায় সরষের তেলটা বেশি করে দিতে হবে। ওদিকে ভর্তাগুলো বানাতে বানাতে আমাদের মাছটাও ফ্রাই হয়ে গিয়েছে। এরপরে ভালো করে কাঁটাগুলো বেছে নিব। দৃষ্টিশক্তি অনেক ভালোই ছিল, তাই সুন্দর করে বাছতে পারছি, না হলে আবার গলায় আটকা পড়ে অবস্থা খারাপ হয়ে যেত। তারপরে হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তাটাও করে ফেলছি। ভাই, এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট হয়েছে, যতগুলো ভর্তা বানাইছি এটা র‍্যাঙ্কিংয়ে থাকবে নাম্বার 1, তারপর শিমের ভর্তাটা থাকবে নাম্বার 2। আপনারাই বলেন, অনেক লোভনীয় লাগতেছে না? আমি এখন এডিট করতে বসে মন চাচ্ছে যে আবার বানাই, আবার খাই, অনেক লোভ লাগতেছে। তো ফাইনালি আমাদের সব ভর্তা বানানো শেষ। এরপর সুন্দর করে একটা প্লেট এগুলোকে সাজিয়ে নিব। সাজিয়ে নিব বলতে একদম সাজিয়ে দিয়ে ঢং করতে হবে ব্যাপারটা এমন না, যেহেতু আমি ভিডিও করতেছি ওই জন্য। আপনারা সুন্দর করে যদি এইভাবে আপনাদের হাজবেন্ডকে সার্ভ করেন, মেবি তারাও খুশি হবে। আপনারাই বলেন, একের ভিতর সবের মতো একসাথে কতগুলো ভর্তা বানানো আপনাদেরকে শিখিয়ে দিলাম বা দেখিয়ে দিলাম। জানেন, বাট আমার এই ওয়েটা ফলো করলে যারা জানেন না তারাও জানবেন। এখন যদি কারো ভালো লাগে তাহলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন বা সেভ করে রাখতে পারেন, যেভাবে মন চায় ওভাবেই রাখতে পারেন, বা লিঙ্ক কপি করে অন্য কাউকে পাঠিয়েও রাখতে পারেন। তাহলে হচ্ছে কি, যখন আপনার বানাতে মন চাবে, কিভাবে কি করেছি, কত তাড়াতাড়ি করতে পেরেছি, ওইভাবে ফলো করলে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর আমার মনে হচ্ছে আপনারা আমার ভিডিওটা দেখেও বানিয়ে ফেলতে পারবেন। তো যাই হোক, ভর্তা বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে। এখন হচ্ছে খাওয়ার পালা, কারণ আমি আর ওয়েট করতে পারতেছি না। জামাইও আইসা পড়ছে, তো সুন্দর করে সাজাই দিচ্ছি। ওটা তো আর ভিডিও করতেছি না, বাট আমি খাচ্ছি আর ভিডিও করতেছি। পরে বলতেছি, "ভাই, ভিডিও রাখো, আমি আগে তৃপ্তি করে খাই।" তো এই ছিল একের ভিতর সব এতগুলো ভর্তার রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।